সব সৎমা যে খারাপ হয় তা তো নয়। সব সৎমা যদি খারাপ হতো তাহলে পৃথিবীতে এত এত ছেলেরা যে দ্বিতীয়বার বিয়ে করছে, প্রত্যেকের যে দ্বিতীয় বউ আসছে, দ্বিতীয় ছেলে মেয়েদের নিয়ে, প্রথম পক্ষের ছেলে মেয়েদের নিয়ে, নিজের ছেলে মেয়েদের নিয়ে তারা মানুষ করে তারা সংসার চালাচ্ছে, এটা হতো না পৃথিবীতে। তাই সৎ কথাটা উত্তর মানে সৎ কথাটা মানে কিন্তু সুন্দর, কিন্তু আমরা কিন্তু এটাকে এই সৎ মা এই কথাটা শুনতে খুব খারাপ লাগে। তাই প্রত্যেককে বলবো যে যে ছেলেরা সন্তানদের জন্য দ্বিতীয় বিবাহ করে তাদের বউদেরকে সৎ মা না বলে যদি ভালো মা বা মা শুধু বলা হয় তাহলে ক্ষতি কোথায়? সেই মা তো সবই করছে, তাই না? একটা নিজের মা যা করে সেই মা এসেও তাই করছে। এইরকম এক ঘরে এক ছেলে এক মেয়ে থাকা সত্ত্বেও মা মানে কিছুদিন পরে দিব্যেন্দুবাবুর স্ত্রী মারা যান। স্ত্রী মারা যাওয়ার পরেও প্রায় কিছুদিন চলে যায়। চলে যাওয়ার পরে তা ওই একটি ছেলে একটি মেয়ে যে ছিল তাকে কে দেখবে? তো মা বলল যে বাবু তুই বিয়ে কর, না হলে আমি কি করে সামলাবো দুটো বাচ্চাকে, এদের এখন এরা এখন বড় হচ্ছে, এদের স্কুল নিয়ে যেতে হবে, এদেরকে পড়াশোনা করাতে হবে, মেয়ের সাথে সাথে যেতে হয় আসতে হয়, কে করবে বল, তোর বাবারও বয়স হয়েছে আমারও বয়স হয়েছে। কিন্তু দিব্যেন্দু কিছুতেই বিয়ে করতে রাজি না যে আমার প্রথম পক্ষের ছেলে মেয়েদের কেউ দেখবে না, আমার যে সন্তানরা এত আমার ভালোবাসার যে জিনিসগুলো সেগুলো মানে দেখাশোনা করবে না। তখন যাই হোক বাবা মার জোর জুলুম বা আত্মীয় স্বজনের জোর জুলুম, আগের পক্ষের যে শ্বশুরবাড়ি ছিল তাদের জোরে দিব্যেন্দু বিয়ে করে। বিয়ে করার পরে যে মা হয়েছিল তার দ্বিতীয়বার আবার একটি ছেলে হয়, মানে প্রথম পক্ষে এক ছেলে এক মেয়ে থাকার পরেও তার আবার একটি ছেলে হয় পরে। ছেলে হওয়ার পরে তিন সন্তানকে নিয়ে বেশ ভালোই যাচ্ছিল, কিন্তু ছোটোর যে সৎ মায়ের যে ছেলে হয়েছে সেই মেয়েকে ছেলেকে প্রথম পক্ষের ছেলে মেয়ে কিন্তু খুব ভালোবাসতো, নিজের ভাইয়ের থেকেও বেশি ভালোবাসতো। তারা কখনো কেউ বুঝতে পারতো না যে তারা সৎ ভাই বা সৎ ভাই, কিন্তু একটু বড় হওয়ার পরে লোকের মুখে শুনে হোক যেভাবেই হোক শুনতে পেয়েছে তারা হচ্ছে সৎ দিদি আর সৎ ভাই। কিন্তু মা কখনো চোখের আড়াল করতো না আগের পক্ষের ছেলে মেয়েদের, নিজের ছেলেকেও তিন ছেলে মেয়েকে সমান চোখে দেখতো এবং সমান ভাগ সমান ভালোবাসা। এগুলো দেখে সবারই ভালো লাগতো। সত্যি সৎ মা কথাটা কেন হয়, এই মা যে ভালোবাসে নিজের আপন মাও হয়তো এত ভালোবাসতো না। তো এরকম দিন চলতে চলতে নিজের ছেলে মাকে সবসময় মানে তিক্ততা মানে মধ্যে রাখতো, মাকে কোনো সময় ভালো ব্যবহার করতো না। তুমি আমার থেকে দিদি দাদাকে বেশি ভালোবাসো, দিদি দাদা কোথায়, ওরা তো তোমার সৎ ছেলে মেয়ে, তবু কেন তুমি এত ভালোবাসো, কখনো তো আমাকে বড় পিসটা দাও না, আমাকে ভালো খাবারটা দাও না, সব সময় দিদি দাদাকে দাও, তুমি সব সময় মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করতো।
কিন্তু আগের পক্ষে যে ছেলে মেয়ে ছিল তারা আবার ভাইকে বকতো যে মার সঙ্গে এরকম ব্যবহার কেন করো, তুমি সবসময় মায়ের সঙ্গে এরকম ব্যবহার করো। বাবাও বকতো সব। তখন সে ছোট ছেলেটা বলতো যে তোমরা সবাই এক দলে আর আমাকে এক দলে নিয়েছো, আমি পরে হয়েছি, তোমাদের সৎ ছেলে আমি, সেজন্য তোমরা আমাকে এরকম করো। কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু তার, সে ছোট ছিল বলে তাকে একদম খুবই ভালোবাসতো, ছোট ছেলেরা যেরকম হয়। তখন মার যখন বয়স হয়েছে আস্তে আস্তে বাবা মায়ের, তখন ছোট ছেলে না দিন দিন খারাপ হতে থাকলো আর দিদি দাদার সঙ্গে খুব খারাপ ব্যবহার করতে থাকলো। তখন মা একদিনকে ডেকে বললো, তুমি যদি দিদি দাদার সঙ্গে ভালো ব্যবহার করতে পারো তাহলে তুমি আমাদের সঙ্গে থাকো, না হলে নিজের রাস্তা নিজে দেখো। তখন দীপেন্দু বললো, তুমি এগুলো কি বলছো, ছেলে তো আমাদেরই। তখন বলছে না, ও হচ্ছে কুলাঙ্গার হয়েছে, মানুষ সৎ ছেলেমেয়েরা খারাপ হয়, সৎ ছেলে মেয়েকে সৎ মাকে ছেলেমেয়েরা খারাপ চোখে দেখে, কিন্তু আমার নিজের এটা নিজের ছেলে নয়, এটা হচ্ছে আমার কুলাঙ্গার জন্ম দিয়েছে আমি একে, এর সঙ্গে আমি আর থাকতে পারবো না। এরা এ যদি থাকে তাহলে আমার ও বড় ছেলে মেয়ের বিয়েও হবে না, আমার বড় ছেলে মেয়ের ভালোও হবে না, এর জন্য আমাদের মান সম্মান সব নষ্ট হয়ে যাচ্ছে। তুমি এক কাজ করো, ওকে বোর্ডিং বা অন্য কোথাও দিয়ে দাও, যেখানে থাকলে ও ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। তখন বাবা বউয়ের কথায় তাকে দিতে চাইলো না, দিল না, কিন্তু মা করলো কি, কাগজপত্র নিয়ে তাকে ত্যায্য পুত্র করে দিল যে আমার কোনো দুই ছেলে মেয়ে ছাড়া আর কেউ নেই, আমি স্বামী স্ত্রী আর দুই ছেলে মেয়ে, আর শ্বশুর শাশুড়ি তার আগে গত হয়েছেন। তাই করলো কি, সে তার নিজের ছেলেকে ত্যায্য করে দিল। তো এই যে সৎ মা আগের পক্ষে ছেলে মেয়েকে এতটা ভালোবেসে আগলে নিল, নিজের ছেলেকে দূর করে দিল, ভালো মানে ভালো হয়নি সে। আগের ছেলে মেয়েকে তো উনি খারাপ চোখে দেখতে পারতো, খারাপ রাখতে পারতো, কিন্তু সেটা তো উনি করেননি। তাই সব সৎ মা কিন্তু খারাপ হয় না। আর সৎ নামটা সুন্দর, সৎ মানে কি? সৎ মানে তো ভালো না, কিন্তু তাও সৎ মা বললে ওইটাকে খারাপ চোখে কেন দেখা হয়? সব সৎ বাবাও যেমন খারাপ হয় না, সৎ বাবা খারাপ না হয়, আর মায়েরাও কিন্তু সেরকম সব সৎ মা খারাপ হয় না।